এদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন কে? বেগম খালেদা জিয়া। এদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন কে? তারেক রহমান। তার চাইতে বেশি নির্যাতিত আর কেউ হয় নাই। ভাইয়ের আমার, আজকে আমাদের ধৈর্য ধরতে হবে। আমাদের দলের ভিতরে, আমাদের দলের ছত্র ছায়া থেকে একটি দল হাঁটি হাঁটি পা পা করে এইখানে এসেছেন। আজকে তারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, আজকে তারা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেন, আজকে তারা তারেক রহমানের বিরুদ্ধে কথা বলেন। তারা বড় গলায় ইসলামের কথাও বলেন। তারা বলেন দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। এরকম কোন বিধান কি কোরআন শরীফে আছে? ওরা হচ্ছে মুনাফিক। কোরআন শরীফে পরিষ্কারভাবে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। এই সকল মুনাফিকদের থেকে সতর্ক থাকতে হবে। কাল কিয়ামতের মাঠে এই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন পর্যায়ে। বন্ধুরা আমার, এই বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গাতে প্রায় আশি হাজার থেকে নব্বই হাজার হিন্দু ভোটারের অবস্থান। আমরা চাই যে কোনো মূল্যে হিন্দুদের স্বার্থ রক্ষা করে তাদের ব্যবসা বাণিজ্য করে তাদের পূজা অর্চনা তারা করবে তাদের মতো করে। আমরা মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ, আমরা চাইব হিন্দুর কোন অধিকারের উপরে কেউ যেন আঘাত না করে। আমরা একাত্তর সালে দেখেছি ধর্মের নাম দিয়ে এদেশে কিভাবে মানুষ হত্যা করা হয়েছে। আমরা একাত্তর সালে দেখেছি ধর্মের নাম দিয়ে কিভাবে মন্দির ভেঙে, হিন্দুদের পূজার মন্দির ভেঙে, মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। ইসলামে কিন্তু এরকম কোনো বিধান নেই। ইসলামে পরিষ্কারভাবে উল্লেখ আছে, তুমি যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু যারা আছে তাদের ধর্ম, কর্ম, ব্যবসা বাণিজ্য সুষ্ঠুভাবে করবে, সুন্দরভাবে করবে, সেই ব্যাপারে তোমরা দায়িত্ব নিয়ে তাদেরকে সহায়তা করবে। আমরা চাই এদেশের মানুষ ধর্ম, বর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করবে। আওয়ামী লীগ যা করেছে আমরা বিএনপির পক্ষ থেকে সেই কাজটিকে সমর্থন করব না। আওয়ামী লীগ খুন করেছে, আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, আওয়ামী লীগ থানার দালালি করেছে, আওয়ামী লীগ মানুষের উপর নির্যাতন করেছে। আমরা কি সেই কাজ করব? তাহলে ওদের সঙ্গে আমাদের পার্থক্য কোথায়? আমরা বাংলাদেশের মানুষকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে দেখিয়ে দিতে চাই, আওয়ামী লীগ আর বিএনপি এক নয়। আওয়ামী লীগ কথা যা বলেছে কাজ তা করে না, আর বিএনপি কথা যা বলছে ইনশাল্লাহ কাজ তাই করবে। গত সতেরো বছর কাউকে আমরা এই জনপদে মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গাতে দেখি নাই।
বহু নেতা আমাদের এই মধুখালী থেকে গ্রেপ্তার হয়েছে, নির্যাতিত হয়েছে, জেল খেটেছে। এই সকল ভাই বন্ধুরা কোনোদিন তাদের খোঁজও নেননি, জেলখানায় যাননি, থানায় যাননি, তার বাড়িতে খোঁজ নেননি, তার চিকিৎসার জন্য, তাকে কারামুক্তির জন্য দশটি টাকা দিয়ে সহায়তা করেননি। আজকে তারা দলবদ্ধ হয়েছেন। আষাঢ় মাসে মেঘ ডাকলে যেভাবে মাছ, কই মাছ এখন তো নাই, কই মাছ উজয় উজয় উঠতো না। আরে ভাই, ক্যান্ডিডেট আর ক্যান্ডিডেট ভরপুর, এত ক্যান্ডিডেটের ভিড়ে আসল ক্যান্ডিডেট ভাত পাইতেছে না, অত্যাচারিত হয়েছে, জেল খেটেছে। এখানে এই সারিতে যত নেতা দাঁড়িয়েছেন প্রত্যেকে জেল খেটেছেন, প্রত্যেকে পুলিশ দ্বারা নির্যাতিত হয়েছে। এরা যদি কেউ নমিনেশন চায় আমরা তাদেরকে সাধুবাদ জানাবো, স্যালুট জানাবো। কিন্তু ওরা কারা? যারা কোনদিন বিএনপি করে নাই, যারা বিএনপির দুর্দিনে বিএনপির পাশে দাঁড়ায় নাই, তারা বিএনপির নমিনেশন চায়। এটাকে আপনারা সহ্য করবেন? এদের থেকে হুঁশিয়ার থাকতে হবে। টাউট বাটপার খুব বেড়ে গেছে। টাউট বাটপারের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ।